Ei, nwng Banglai sadi phu. Banglai sadi phu kisa kok. Yang thangka, yang thangka, yang thangka ta. এই, এদিকেও গেছে টিন, সব দিকে গেছে। ভাঙ্গিয়াও গেছে এদিকে তো। আরে কত পাবে, বাকি পাবা ছা।
সব লই গেছে না?
এই শিলাবৃষ্টি আইয়া, কত বড় বড় আইয়া, সব দিক ক্ষতিপূরণ করে দিছে স্যার।
এখন ঘরে থাকতে পারেন না?
ঘরে থাকতে পারে না, পোলাপান পড়াশোনা করতে পারে না, কষ্ট হইছে। এই সরকার কাছে দাবি।
ক্ষতিপূরণ চাইতেছে।
ক্ষতিপূরণ চাই।
আপনি কি করেন এমনি?
আমি মানুষের কাছে হাজিরা করে খাই।
তখন ঘর দুয়ার তুলতেন পারতেন না? আপনার নাম কি?
মনুবালা।
এই জায়গাটার নাম কি?
রংমালা বৃন্দাবন।
বৃন্দাবন পাড়া। তো আপনি কি চাইতেছেন এখন সরকারের কাছে?
ক্ষতিপূরণ চাই।
আপনার ছেলে মেয়ে মানে কি ছোটো ছোটো ছোটো?
ছোট ছোট।
কোন ক্লাসে পড়ে?
একজন 7-এ, একজন 11।
তারা এখন ঘরে ভাঙ্গা ঘরে পড়তে পারে না?
ভাঙ্গা ঘর পড়াশোনা কষ্ট হয়েছে, বহুত কষ্ট হয়েছে।
আপনার স্বামী আছে নি?
স্বামীও আছে।
কি করে?
মানুষের কাছে কাম করে খায়।
নাম কি স্বামী?
সঞ্জিত দেববর্মা।
পুরাটা ঘর একবারে শেষ হয়ে গেছে গাদি।
পুরাতেই। বৃষ্টি আইলে থাকতে পারে না, ঘুমাইতে পারে না, খাইতে পারে না, কষ্ট। এরকম। সরকার কাছে এখন ক্ষতিপূরণ কিছু পাইলে
উপকার হয়, না?
Kothor khira kwbangma phainai, kotorma kotorma phainai. Tamo paikha. Thunani. Tamo paikha kothor paoinai, tamo paikha. Nahadi. Yang bo. Yang bo. সব দিকে গেছে আমার ঘরটা। ওই। ওই kotorma khe. ওই, ওই, থাক।